সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আসগর আলী হসপিটালের এখন টিভির বিশেষ আয়োজন রমজানের স্বাস্থ্য এই অনুষ্ঠানে। আপনাদের সাথে রয়েছি আমি নুসরাত জাহান দীপা। দর্শক, রমজানে আমাদের বিশেষ কিছু যত্নের কিন্তু সবসময় প্রয়োজন হয়ে থাকে, বিশেষ করে যাদের কোমরবিডিটি ডিজিজ রয়েছে, যেমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা কিডনিজনিত সমস্যা বা কার্ডিয়াক রিলেটেড প্রবলেম। দর্শক, আজ আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব প্রস্রাবজনিত সমস্যা অথবা প্রজনন জনিত যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর জন্য আসলে কি কি অসুবিধা হতে পারে, বিশেষ করে যারা রোজা রাখতে চান তাদের যদি এই সংক্রান্ত কোনো সমস্যা থাকে তারা আসলে কি কি বিষয় মেনে চললে রোজা রেখেও তারা সুস্থ থাকতে পারবে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের আজকের আলোচনার মধ্যে থাকবে। দর্শক, আমাদের আজকের অতিথি হলেন অধ্যাপক doctor M A. Awal, senior consultant urology and andrology, Asgar Ali medical college and hospital. এবং আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে রোজার সাথে কিডনি রোগের সম্পর্ক। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
যেটি স্যার প্রথমেই বলছিলাম যে যারা আসলে রোজা রাখতে চায়, রোজা রাখতে হলে তো আসলে আমাদের বিশেষ কিছু প্রস্তুতির দরকার হয়, বিশেষ করে যাদের বিভিন্ন ধরনের কোমরবিডিটি ডিজিজ রয়েছে। স্পেশালি আজকে যেহেতু আমরা কিডনি রোগ এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এবং প্রস্রাবজনিত বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আলোচনা করব, তো সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাই যারা আসলে এই ধরনের মূত্রনালীর সমস্যা রয়েছে, যাদের আসলে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা রয়েছে, তারা যদি রোজা রাখতে চায়, রোজা রাখার আগে তাদের আসলে কি কি ধরনের প্রস্তুতি রাখা প্রয়োজন বলে আপনার কাছে মনে হয়?
যে রোজা থাকলে বা রোজা রাখলে প্রথম যেটা হয় সেটা যারা স্থূলকায় তাদের ওজন কমে যায়, ডায়াবেটিস কমে যায়, ব্লাড প্রেশার কমে যায় এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এগুলি সতেজ হয়। এছাড়া 12 থেকে 13 ঘন্টা যদি ফাস্টিং থাকা যায় তাহলে জাপানি এক বৈজ্ঞানিক এটা আবিষ্কার করেছেন যে শরীরের মধ্যে অটোফেজি, অর্থাৎ শরীরের কিছু সক্রিয় কোষ, জীবন্ত কোষ আমাদের দৈনন্দিন মেটাবলিজমের ফলে যেসব বর্জ্য পদার্থ তৈরি হয় এবং কিছু সেল প্রতিনিয়ত ধ্বংস হয়ে যাচ্ছে, মৃত্যু হয়ে যাচ্ছে, সেই সেলগুলি এবং বর্জ্য পদার্থগুলিকে তারা খেয়ে ফেলে। এভাবে রোজার মাধ্যমে আমাদের শরীরের নানাবিধ উপকার হয়। এছাড়া আমাদের যেগুলি ভাইটাল অর্গান, যেমন kidney, লিভার, লাং, হার্ট, এগুলিও সতেজ হয়।
আচ্ছা, যেমনটা আপনি বলছিলেন যে আসলে রোজা যদি আমরা রাখি সেটি শুধুমাত্র আসলে আমাদের ধর্মীয়গত দিক থেকেই যে আমরা ফজিলত পাচ্ছি তা কিন্তু নয়, সেই সাথে কিন্তু বৈজ্ঞানিকভাবে যদি আমরা ব্যাখ্যা করি যে আমরা শারীরিকভাবেই কিন্তু অনেক সুস্থ থাকে। আপনি বলছিলেন যে বিভিন্ন ধরনের অর্গানের অ্যাক্টিভিটিস বলেন, মেটাবলিজম সিস্টেম ভালো থাকে, আমাদের ব্লাড প্রেশার, ব্লাড সুগার এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। আপনার কাছে এখন একটু স্পেসিফিক করে জানতে চাই, যাদের রিকারেন্ট ইউরিন ইনফেকশন থাকে তারা যদি রমজানে রোজা রাখতে চায় তাদেরকে আসলে বিশেষ কোনো বিষয় মেনটেন করা দরকার আছে কিনা? কেননা পানি শূন্যতার কারণে কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আরও বেশি বেড়ে যায়।
অবশ্যই অবশ্যই, কারণ রোজাতে আমাদের বললাম যে আমাদের অনেক উপকার যেমন হয়, তেমনই আমি কিডনির উপকারটাকে বলে নিই, তারপরে ইনফেকশনের কথা বলবো।
হুম। আচ্ছা।
kidney যেটা আমরা যেমন সারাদিন কাজকর্ম করার পরে রাত্রে কিন্তু আমরা টায়ার্ড হয়ে পড়ি, রাত্রে ঘুমানোর পরে আমরা কিন্তু সকালে সতেজ হয়ে যাই। কিডনির অবস্থাও তাই, যখন আমরা রোজা থাকি 13-14 ঘন্টা বা 12 ঘন্টা রোজা থাকি, তখন কিডনির ফাংশন অটোমেটিক কমে যায়, কিডনিকে কম কার্যক্রম করতে হয়, সে কারণে পরদিন সকালে কিডনিও এরকম সতেজ হয়ে যায়। এছাড়া আগেই বলেছি যে অটোফেজি, এই যে কিডনির কাজ কি, kidney আমাদের সমস্ত বর্জ্য পদার্থ, মেটাবলিজমের ফলে যে বর্জ্য পদার্থগুলি তৈরি হয়, অতিরিক্ত পানি তৈরি হয়, ক্যালসিয়াম, অনেক মিনারেল তৈরি হয়, যেগুলি শরীরে দরকার সেগুলি রেখে বাকিগুলি নিষ্কাশন করে। কিন্তু যেগুলি নিষ্কাশন করতে পারে না সেগুলি অটোফেজির মাধ্যমে ওটা জীবন্ত সেলগুলি খেয়ে ফেলে। এইভাবে kidney নিজেরও উপকার করে। এরপরে আসি ইনফেকশনের কথা। কিডনিতে যাদের বিশেষত বারবার ইনফেকশন হয়েছে তাদের ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি। কেন বেশি? যে আমরা রোজা রেখে সাধারণত যে পরিমাণ পানি খাওয়া দরকার আমরা সেই পরিমাণ পানি খাই না, তাতে কি হয়, আমাদের প্রস্রাবের ঘনত্ব বেড়ে যায়।
হুম হুম। আমরা বিশেষ করে কিন্তু খেয়াল করেছি যে মেয়েদের ক্ষেত্রে কিন্তু ইউরিনারি ট্র্যাক্টের ইনফেকশনটা সবথেকে বেশি হয়ে থাকে। এক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে আসলে রোজার মধ্যে বিশেষ কি ব্যবস্থা তারা নিতে পারে বা কি প্রিকশন তারা নিতে পারে?
মহিলাদের ক্ষেত্রে প্রস্রাবে ইনফেকশন হওয়ার বেশ কয়েকটি কারণ আছে, এটা হয়তো ডাক্তাররা ছাড়া মহিলারা জানেন না।
হুম।
প্রথম কারণ হলো যে মহিলাদের প্রস্রাবের নালী এবং পায়খানার রাস্তা কাছাকাছি। মেইন ব্যাকটেরিয়াটা আমাদের আসে পায়খানার থেকে এবং পায়খানার রাস্তা থেকে, সেখানে মহিলাদের সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দ্বিতীয়ত, পুরুষের ইউরেথ্রা, প্রস্রাব নালী লম্বা, যেটা মহিলাদের প্রস্রাব নালী অনেক ছোট, সে কারণে ইনফেকশনটা তাড়াতাড়ি প্রস্রাবের থলি দিয়ে যেতে পারে।
আচ্ছা।
এছাড়া মহিলাদের আরেকটা কু অভ্যেস আছে, মহিলারা সাধারণত পেশাব আটকে রাখে, প্রস্রাবের চাপ হলেও অনেক সময় আটকে রাখে। আটকে রাখার ফলে পেশাব জমা থাকার কারণে ব্যাকটেরিয়া ওখানে গ্রো করার সুযোগ পায়। এই কারণগুলির কারণে মহিলাদের ইনফেকশনটা বেশি হয়। রোজার মধ্যেও আমরাও সাধারণত অনেকে, বিশেষত যাদের ঘন ঘন পেশাব হয়, তারা পেশাব যাতে না করি এই জন্য পানি কম খাই, আর মহিলারা তো আরও বেশি পানি কম খান, এটাও তাদের ঘন ঘন ইনফেকশনের একটা কারণ।
আচ্ছা। হুম হুম। এই যে বিষয়টা আপনি বললেন, এটা আসলে অনেকের হয়তো অজানা। অনেকে মনে করে যে আমি তো প্রচুর পরিমাণে পানি খাচ্ছি, কিন্তু তারপরও কেন আমার বারবার ইউরিন ইনফেকশন হচ্ছে। কিন্তু আপনি যেটি বললেন যে আসলে টয়লেটের যে রাস্তাটা এবং আমাদের ইউরিনারি যে জায়গাটা, সেটির ডিস্টেন্স আসলে খুব কম কারণে, মানে কম থাকার কারণে খুব সহজে জীবাণুগুলো এখানে চলে আসতে পারে, যার কারণে দেখা যায় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়। স্যার, এই বিষয়গুলো আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানবো, একটা বিরতির সময় হয়ে গেছে। স্যার, বিরতির আগে আমরা কথা বলছিলাম যে মেয়েদের যে ইউরিনারি ট্র্যাক্টের ইনফেকশনটা বারবার কেন হচ্ছে সেই বিষয়টি অনেকেরই অজানা। আপনি খুব বিস্তারিত এবং খুব চমৎকারভাবে বললেন। এখন একটু জানতে চাই যে ছেলেদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়, যেটার জন্য দেখা যায় তাদের ইউরিন পাস করতে একটু প্রবলেম হয়, ইউরিনটা ক্লিয়ার হয় না। এই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই, যাদের স্পেশালি প্রোস্টেট গ্ল্যান্ডের প্রবলেম রয়েছে তারা আসলে কি রোজা রাখতে পারবে কি না?
প্রস্টেট গ্ল্যান্ড এনলার্জমেন্ট যাদের আছে অবশ্যই রোজা রাখতে পারবেন। প্রস্টেট গ্ল্যান্ড এনলার্জমেন্ট সাধারণত হয় 50 বছরের পরে।
হুম হুম।
প্রস্টেট গ্ল্যান্ড প্রত্যেক পুরুষ,
কিন্তু এখন কিন্তু অনেক কম বয়সীদের মধ্যে কিন্তু আমরা এই সমস্যাটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ সাধারণত তো প্রস্টেট গ্ল্যান্ড প্রত্যেক পুরুষের আছে। এটা ইউরেথ্রাকে চারিদিকে, ইউরেথ্রার বেজে ব্লাডার এবং ইউরেথ্রার মাঝখানে ইউরেথ্রাকে বেস করে চারিদিকে সারাউন্ড করে থাকে।
হুম হুম।
এটা যখন বয়সের কারণে বৃদ্ধি হতে থাকে, বৃদ্ধি হলে যখন অনেকখানি বৃদ্ধি হয়ে যায় তখন প্রস্রাব ঠিকমতো হতে চায় না, কারণ প্রস্রাবের রাস্তাটা চিকন হয়ে যায় এবং এর ফলে প্রস্রাব ব্লাডারে আটকে থাকে।
আচ্ছা,
প্রস্রাব করার পরও প্রস্রাবটা ক্লিয়ার হয় না। এই যে প্রস্রাব ক্লিয়ার হয় না, এই কারণে ওখানে ধীরে ধীরে ব্যাকটেরিয়া গ্রো করে, ইনফেকশন হয় এবং এটাও পুরুষদের রিকারেন্ট ইনফেকশনের একটা কারণ।
এক্ষেত্রে আপনার কাছে একটু জানবো, এই যে যারা রোজা রাখছেন, স্পেশালি যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের প্রবলেম রয়েছে, যেহেতু তাদের ইউরিন পাসটা ক্লিয়ার হচ্ছে না, সারাদিন রোজা রাখার কারণে দেখা যাচ্ছে তারা একটু পরপর হয়তো ইউরিনটা পাস করছেন, তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় তারা একটু উইক ফিল করেন। তো এক্ষেত্রে আপনার পরামর্শ কি, তাদের আসলে রোজা রাখাটা আসলে প্রয়োজনীয় কিনা বা বাদ দেওয়া উচিত কিনা আসলে?
প্রস্টেট গ্ল্যান্ডের জন্যে রোজা না রাখার কোনো কারণ নাই, কারণ যাদের এরকম সমস্যা আছে, যাদের অপারেশন ইন্ডিকেশন নাই, তারা ইদানিং অনেক ওষুধ বের হয়েছে, সেই ওষুধগুলি যদি তারা নিয়মিত খায় তাহলে তাদের এই সমস্যা দূরীভূত হতে পারে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আর যখন এটা ওষুধ খাওয়ার পরও দূরীভূত হবে না, তখন তাদেরকে অবশ্যই অপারেশন করে নিতে হবে।
আচ্ছা, সেই সাথে আপনি বলছিলেন যে কিডনির রোগী যারা রয়েছে তাদেরও কিন্তু একটা বিশেষ যত্ন নিতে হয়, স্পেশালি রোজার সময়টাতে যারা রোজা আসলে রাখতে চান তাদের আসলে বিভিন্ন ধরনের তো ঔষধ গ্রহণ করতে হয়। অনেক সময় দেখা যায় তাদের ক্রিয়েটিনিন কম বেশি হয়, যেহেতু রোজার মধ্যে আসলে আমাদের জীবনযাত্রার বিশাল একটা পরিবর্তন হয়, খাদ্যাভ্যাসের বিশাল একটা পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের পটাশিয়ামটা একটু বেড়ে যায়, যেহেতু বিভিন্ন ধরনের ফল খাওয়া হয়, তাদের ক্রিয়েটিনিনটা অনেক সময় বেড়ে যায় যেহেতু ডাল জাতীয় অনেক ধরনের খাবার গ্রহণ করা হয়। সো তাদের প্রতি আপনার আসলে বিশেষ পরামর্শ কি?
ডেফিনেটলি আপনি একটা সুন্দর কোশ্চেন করেছেন। কিডনিতে যেমন রোজাতে উপকারিতা হয়, কিডনির মধ্যে কিডনির কিছু অপকারিতাও রোজার মধ্যে হয়, বিশেষত যদি আমরা পানি পরিমিত পরিমাণ না পান করি। যেমন কি হতে পারে, ডিহাইড্রেশন। কিডনিতে ডিহাইড্রেশন হলে পাথর হতে পারে, ইনফেকশন হতে পারে। পাথর কীভাবে হয়? যেহেতু পানি কম খাওয়া হয় সেহেতু ডিহাইড্রেশনের কারণে পানি ঘনত্ব বেড়ে যায়, কিডনিতে ইউরিনের অ্যাসিডিটি বেড়ে যায়, এতে সিস্টিন স্টোন নামে এক স্টোন আছে, এটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
আচ্ছা।
পানি কম খাওয়ার ফলে যাদের ইনফেকশন, বারবার ইনফেকশন হওয়ার ইতিহাস আছে, তাদের ইনফেকশন হওয়ার রেটও বেড়ে যায়। একই কারণে পানি স্বল্পতায় পানির ঘনত্ব বেড়ে যায়। যে ব্যাকটেরিয়াগুলি আমাদের ইউরেথ্রা দিয়ে প্রবেশ করে, সেই ব্যাকটেরিয়াগুলি প্রস্রাবের সাথে পানির সাথে বের হয়ে যায়। কিন্তু পানি কম খাওয়ার ফলে আমাদের প্রস্রাবের পরিমাণও কিন্তু কমে যায়, প্রস্রাবের বারবার প্রস্রাব যাওয়ার যে প্রবণতা সেটাও কমে যায়।
আচ্ছা।
এই কারণে ব্যাকটেরিয়া সেটেলড হয়ে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, এক্ষেত্রে আপনার কাছে একটু জানতে চাই, তাহলে কি আমরা বলতে পারি যে রোজায় যারা আসলে কিডনি জনিত সমস্যা যাদের রয়েছে তারা যদি রোজা রাখেন এবং তাদের যদি দেখা যায় যে পানির পরিমাণ যেহেতু তাদের ফিক্স থাকে, কম পানি গ্রহণ করছে, সেক্ষেত্রে কি সেখান থেকে তাদের কিডনি স্টোন হবার কোনো সম্ভাবনা আছে কিনা?
ডেফিনেটলি আমি আগেই বলেছি যে কিডনির কাজ হলো বর্জ্য পদার্থ এবং আমাদের শরীরে যে সমস্ত মিনারেলগুলি তৈরি হয়, যেগুলি আমাদের শরীরে কাজে লাগে না, সেগুলি kidney দিয়ে পাস হয়ে যায়। কিন্তু পানির অভাবে এই বর্জ্য পদার্থ এবং মিনারেলগুলি যেমন ক্যালসিয়াম, অক্সালেট, ফসফেট, অ্যামোনিয়া, এগুলি বের হতে পারে না। এগুলি কিডনিতে সেটেলড হয়ে kidney পাথর তৈরি করতে পারে। এছাড়া আপনি ক্রিয়েটিনের কথা যেটা বললেন, ডেফিনেটলি রোজার মধ্যে যদি আমরা পরিমিত পরিমাণ পানি না খাই, পানি স্বল্পতার কারণেও ক্রিয়েটিন বেড়ে যেতে পারে।
এবং তাদের খাদ্য তালিকাটাও নিশ্চয়ই ভিন্ন হওয়া উচিত।
ডেফিনেটলি আমি প্রথমে পানির কথা আসি।
পানি পরিমিত না খেলে যেমন kidney ক্রিয়াটিনিন বেড়ে যেতে পারে, তেমনই ইনফেকশনের জন্য কিডনির ক্রিয়াটিনিন বেড়ে যেতে পারে। রোজা আমরা ক্রিয়াটিনিন যাদের kidney ফেইলার আছে, সিকেডি আমরা যাদেরকে বলি, কিডনি রোগ যাদের যেটা বলি, সেই কিডনি রোগের ক্যাটাগরি আছে, 5টা ক্যাটাগরি আছে। প্রথম এবং দ্বিতীয় ক্যাটাগরিতে আমরা ডাক্তাররা রোজা থাকা অ্যাডভোকেট করি, রোজা থাকার পরামর্শ দিয়ে থাকি যদি না অন্য কোনো সমস্যা থাকে।
আচ্ছা
কিন্তু তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্টেজে আমরা রোজা রাখা নিষেধ করি,
আচ্ছা, এই যে আপনি বলছিলেন যে আসলে যারা প্রথম স্টেজে রয়েছে বা সেকেন্ড স্টেজে রয়েছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে খুব একটা অসুবিধা নাই। আমরা বাকি যে স্টেজগুলোতে রয়েছে, যারা অ্যাডভান্স স্টেজে চলে আসছে, তাদের জন্য রোজা রাখাটা কতটুকু আসলে গুরুত্বপূর্ণ বা পারবে কিনা সেই বিষয়গুলো জানবো। একটা বিরতির সময় হয়ে গেছে। স্যার, আমরা বিরতির আগে কথা বলছিলাম যে কিডনিতে বিভিন্ন ধরনের রোগের স্টেজ রয়েছে, ফার্স্ট থেকে ফোর্থ স্টেজ পর্যন্ত। আপনি বলছিলেন যে প্রাইমারি স্টেজে থাকলে তাদের রোজা রাখতে আসলে খুব একটা অসুবিধা নেই, কিন্তু যাদের থার্ড এবং ফোর্থ স্টেজে রয়েছে তাদের ক্ষেত্রে আপনারা হয়তো বলে থাকেন যে বিশেষ সতর্কতা অবলম্বন করার জন্য, তাদের জন্য আপনার পরামর্শ কি এবং তাদের খাদ্য অভ্যাস, মেডিসিনের যে ডিস্ট্রিবিউশন, পানি গ্রহণের যে পরিমাণটা, সেগুলো আসলে কেমন হওয়া উচিত ওভারঅল আপনার কাছে একটু জানবো।
অসুবিধা। থার্ড এবং ফোর্থ স্টেজে কেউ যদি রোজা রাখতে চায় থার্ড স্টেজে, তাদেরকে আমরা কিছু কিছু পরামর্শ সহকারে তাদেরকে রোজা রাখার অনুমতি দিতে পারি।
আচ্ছা।
কিন্তু তাকে নিয়মিত ব্লাড প্রেশার চেক করতে হবে, সিরাম ক্রিয়েটিনিন দেখতে হবে, ইউরিনের ইনফেকশন দেখতে হবে, ইলেকট্রোলাইট পরীক্ষা করতে হবে। এইগুলি যদি না বাড়ে তাহলে তিনি কন্টিনিউ করতে পারেন, কিন্তু এগুলি যদি দেখা যায় যে বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে তার রোজা থাকা চলবে না।
হুম হুম।
ফোর্থ অ্যান্ড ফিফথ স্টেজে আমরা ডাক্তাররা কোনো মতেই রুগীকে বলি না যে আপনি রোজা থাকেন। সেক্ষেত্রে আমাদের হাদিসে বিকল্প ব্যবস্থা কিন্তু আছে।
আচ্ছা স্যার, এক্ষেত্রে যেহেতু আপনি বলছিলেন যে আসলে রোজা রাখতে হলে স্পেশালি kidney সমস্যা যাদের রয়েছে তাদেরকে অনেকগুলো বিষয় মেনটেন করতে হয়, তবেই তারা রোজা রেখেও সুস্থ থাকতে পারবেন। আপনার কাছে একটু জানতে চাই যে আসগর আলী হসপিটালে কিডনি রোগী যারা রয়েছে তাদের জন্য আসলে বিশেষ কি ব্যবস্থা রয়েছে বা আপনারা আসলে একজন চিকিৎসক হিসেবে কতটুকু সফলজনকভাবে সেবাটা দিতে পারছেন?
সেক্ষেত্রে একজন ইউরোলজিস্ট বা নেফ্রোলজিস্টের বিরাট ভূমিকা আছে। তাদেরকে খাদ্য তালিকা, একটা স্পেশাল খাদ্য তালিকা দিয়ে দিতে হবে।
হুম হুম।
যেসব খাদ্যের মধ্যে যেসব খাদ্য ভক্ষণ করলে ক্রিয়াটিনিন বেড়ে যায়, kidney নষ্ট হতে পারে, সেসব খাদ্য যাতে পরিহার করা হয় সেজন্যে আমরা পরামর্শ দিয়ে থাকি।
আচ্ছা।
সেগুলি কি? অতিরিক্ত ভাজি পোড়া, অতিরিক্ত আমিষ জাতীয় খাবার, বিশেষ করে অ্যানিম্যাল প্রোটিন যেটা গরু, খাসি, হাঁস, জি, এগুলি অ্যাভয়েড করতে বলি।
যেটাকে আমরা এক কথায় রেড মিট বলে থাকি।
ডিমের কুসুমটা অ্যাভয়েড করতে বলি। এছাড়া কিছু ফল, বিশেষ করে সাইট্রাস ফল, যেমন লেবু, কমলা, মালটা, আমলকি, এই সমস্ত ফল আমরা নিষেধ করি।
হুম হুম। আচ্ছা
তবে কিছু কিছু ফল যেগুলি আমরা অ্যাডভোকেট করি, যেমন আপেল, পেয়ারা, নাশপাতি
আচ্ছা, অর্থাৎ যে ফলগুলোতে পটাশিয়ামের পরিমাণ কম থাকে সেগুলো আপনারা খেতে সাজেস্ট করে থাকেন।
কম।
আরেকটা বিষয় জানবো যে আমরা জানি যে কিডনি রোগীদের আসলে লবণের ব্যাপারে একটা রেস্ট্রিকশন থাকে, সেই বিষয়ে ছোট্ট করে আপনার কাছে একটু জানতে চাই।
ইয়েস, লবণ আমরা কিডনি রোগীদের লবণ, এক্সট্রা লবণ অ্যাভয়েড করতে বলি। কারণ লবণ যখন আমরা খাই, লবণ খাওয়ার পর আমরা শরীরে গিয়ে সেটা লবণটা সেলের মধ্যে ঢোকে আর পটাশিয়ামটা সেল থেকে বেরোয় আসে, পটাশিয়ামের আধিক্য দেখা যায় এবং পটাশিয়ামটা কিডনির জন্য ক্ষতিকর, ক্রিয়েটিনিন জন্য ক্ষতিকর। এই জন্যে আমরা এক্সট্রা সল্ট খেতে নিষেধ করি।
জি স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ এত চমৎকার কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আশা করি রমজানে যারা রোজা রাখতে চায় তারা এই ইনফরমেশনগুলো খুব সঠিকভাবেই মানার চেষ্টা করবে এবং সেই সাথে চেষ্টা করবে রোজা রেখেও তারা যেন সুস্থ থাকতে পারে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন আজগর হসপিটালের সৌজন্যে এখন টিভির বিশেষ আয়োজন রমজানের স্বাস্থ্য এই অনুষ্ঠানটি। দেখা হবে আবার আপনাদের সঙ্গে আগামী পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।